অনিয়ম, কারচুপি আর প্রশাসনের পক্ষপাতিত্বের অভিযোগে অভিযোগ তুলে জাকসু নির্বাচন বর্জন করেছে ছাত্রদল সমর্থিত প্যানেল। একই সাথে বামপন্থী সহ বেশিরভাগ প্যানেলই এই নির্বাচনকে বয়কট করেছে। বিকেলে ভোট গ্রহণ শেষ হওয়ার এক ঘন্টা আগে প্রথমে সংবাদ সম্মেলন করে এই সিদ্ধান্তের কথা জানান ছাত্রদল প্রার্থীরা এবং তাদের দাবি ছিল ওএমআর মেশিন ও ব্যালট পেপার নিয়ে ব্যাপক অনিয়ম হয়েছে, এমনকি সিসি ক্যামেরার দায়িত্ব দেওয়া হয়েছে জামাত নেতার কোম্পানিকে। নির্বাচন কমিশন পুনর্গঠন করে আবারও ভোট নেয়ার দাবি তাদের।
থেকে এসেছে।
উত্তেজনা শুরু বেলা সাড়ে বারোটার দিকে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফজিলাতুন্নেসা হলের দিকে ছুটতে দেখা যায় ছাত্রদল প্যানেলের প্রার্থীদের। অভিযোগ, ওই হলে ভোট কারচুপি হচ্ছে, কিন্তু সেটি যাচাই করতে গেলে জিএস প্রার্থী তানজিলা বৈশাখীকে ঢুকতে দেয়া হয়নি। তাই পরিস্থিতি যাচাই করতে সেখানে হাজির হন ছাত্রদলের ভিপি প্রার্থী শেখ সাদি হাসানও, সাথে গণমাধ্যম কর্মীরা। তাতেই বাধে বিপত্তি। নারীদের হলে পুরুষদের প্রবেশকে কেন্দ্র করে শিক্ষকদের সাথে ব্যাপক বাকবিতণ্ডা হয় শিক্ষার্থীদের।
কিভাবে মেয়েদের হলে এভাবে আসতেছেন? নো, নো জাল ভোট, নো জাল ভোট, কোনো জাল ভোট নাই। কালি দেওয়ার কথা ছিল প্রথমে, কিন্তু দিচ্ছে একদম একদম শেষে গেটের বাইরে, তাও সেটা হচ্ছে উঠে যাচ্ছে।
এর আগে সকালে ভোট শুরুর সময় গণনা পদ্ধতি নিয়ে প্রশ্ন তোলেন ছাত্রদল ও গণতান্ত্রিক ছাত্র সংসদের প্রার্থীরা। জামাতপন্থী প্রতিষ্ঠান থেকে ওএমআর মেশিন কেনার অভিযোগ করেন তারা।
ভোট গণনার যে মেশিনগুলো নিয়ে আসা হয়েছে সেগুলো এক প্রকার একটি ছাত্র সংগঠনের মদতপুষ্ট লোক লোক বা তাদের কোম্পানির কাছ থেকে নিয়ে আসা, যার জন্য আমরা গতকাল থেকে প্রশাসনকে লিখিত আকারে এবং মৌখিকভাবে কয়েক দফায় জানিয়েছি যে আসলে আমরা চাই যে আমাদের ভোটটা ম্যানুয়ালি গণনা করা হোক।
প্রত্যেকটা ভোট কেন্দ্রে প্রয়োজনের চেয়ে বেশি পরিমাণ ব্যালট পেপার রাখা হয়েছে। আমাদের একটা সন্দেহের উদ্রেক হয় যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোনো মেটিকুলাস ডিজাইন হইতেছে কিনা।
পরে বিভিন্ন হলে ভোট গ্রহণে অনিয়ম, জাল ভোট, নকল ব্যালট ব্যবহার, পোলিং এজেন্টদের কাজে বাধা এবং শিবির সমর্থিত প্রার্থীদের বিশেষ সুবিধা দেওয়ার অভিযোগ তোলে ছাত্রদল। ভোট গ্রহণ শেষ হবার দেড় ঘন্টা আগে জাকসু নির্বাচন বর্জনের ঘোষণা দেয় তারা।
সৃষ্টির চেষ্টা করেছে।
দাবি, শিবিরের অনিয়মে সহায়তা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
সুতরাং এসব ঘটনা প্রমাণ করে আমাদের যে জাকসু নির্বাচন সেটা টোটালি ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা হয়েছে, কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন হচ্ছে না। এটা একটা পরিপূর্ণ কারচুপির নির্বাচন, প্রহসনের নির্বাচন। আমরা দাবি করেছিলাম জামাত নেতার ছাপানো ব্যালট বাদ দিয়ে নির্বাচন করতে। ভিসি ও রিটার্নিং অফিসার আমাদের দাবি মানেন নাই। তারা যে কারণে জামাত নেতার সাপ্লাই করা ওএমআর মেশিনে ভোট গণনা বন্ধ করেছে, সেই একই কারণে জামাতের সাপ্লাই করা ব্যালটে ফেয়ার ইলেকশন হচ্ছে না।
বিকেলে এই ইস্যুতে একসাথে সংবাদ সম্মেলন করেন বঙ্গমাতা ফজিলাতুন্নেসা হলের প্রভোস্ট ও এজিএস প্রার্থী। দাবি, ছাত্রদলের অভিযোগ ভিত্তিহীন।
কালি উঠে যাচ্ছে, সেটা আমরা ভিতরে সলভ করব, কিন্তু এই জিনিসটা বাইরে এভাবে ইয়ে হওয়া, এবং আমাকে অনেকেই প্রশ্ন করেছে জাল ভোট, what is জাল ভোট, এখানে কিসের জাল ভোট হচ্ছে, এখানে একটা কালি শুধু উঠে যাচ্ছে।
যদি সবকিছু স্থগিত থাকে তা আপনারা তো বলতে পারেন না যে কারচুপি হচ্ছে। আর সিসিটিভি ক্যামেরা ফুটেজ চেক করলে দেখতে পারবেন যে কারচুপি হয়েছে কি হয়নি, সবকিছু লাইভ ওখানে দেখাইছে।
ছাত্র শিবিরের দাবি, নিশ্চিত পরাজয় জেনে জাকসু নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে ছাত্রদল।
তারা নির্বাচন বর্জন করেছে আসলে এটার একমাত্র কারণ তারা হচ্ছে শিক্ষার্থীদের ম্যান্ডেট পাচ্ছে না, শিক্ষার্থীদের সমর্থন না থাকার কারণে নিশ্চিত পরাজয়ের হবে হয়ে যাবে সেটা বুঝে তারা আসলে নির্বাচন বয়কট করেছে বলে মনে করি। যে কেউ কোনো প্রার্থী বা কোনো দল বা প্যানেল আসলে বয়কট করলে আসলে নির্বাচনে প্রভাব পড়বে বলে আমি মনে করি না আর কি। নির্বাচনে বাকি যারা আছে বাকি সবার ফলাফল ঘোষণা হবে।
সন্ধ্যায় সংবাদ সম্মেলন করে জাকসু বয়কটের ঘোষণা দেয় সম্প্রীতির ঐক্য, সংসপ্তক পর্ষদ ও স্বতন্ত্র অঙ্গীকার পর্ষদ। নির্বাচন কমিশন পুনর্গঠন করে আবারও ভোট নেয়ার দাবি তাদের।
দ্রুত, সুষ্ঠু ও গ্রহণযোগ্য প্রক্রিয়ায় পুনর্নির্বাচনের দাবি জানাচ্ছি। একই সাথে পুনরায় নির্বাচন কমিশন গঠন এবং পুনর্তফসিলের মধ্য দিয়ে নতুনভাবে আমরা একটি জাকসু নির্বাচনের চূড়ান্ত দাবি জানাচ্ছি।
এর আগে ভোটে অনিয়মের অভিযোগে নির্বাচনী দায়িত্ব থেকে সরে দাঁড়ান বিএনপিপন্থী শিক্ষকরাও। তৌহিদ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।